জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আপনারা একটু প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ এখন আমার অবসর সময়, কারণ মেয়ে এখানে থাকে না, ভুবনেশ্বরে থাকে। তাই চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করতে। প্রতিনিয়ত কী কী রান্না করি সেটা শেয়ার করব আপনাদের সাথে। যেমন এখন রান্না করছি লাউ খোলা ভাজা, সেটা একটু দেখাবো। এ দেখুন লাউ খোলা, সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করছি, দেখালাম। কারণ এখন যা লাউয়ের দাম, কিছু ফেলা যাবে না, আর খোলা তো সকলেই খায়, সেটা তো সকলেই জানেন। আর হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। কতটা দেখতে পাচ্ছেন জানি না, ধোঁয়া উঠছে, এখনও হচ্ছে। দু পিস মাছ দিয়ে কাতলা মাছের ঝোল হচ্ছে। আর করেছি লাউ চিংড়ি, সেটাও দেখাচ্ছি। এটা বড়ি দিয়ে, টমেটো দিয়ে, ফুলকপি আলু দিয়ে, কাতলা মাছ দিয়ে ঝোল করেছি। এই দেখুন লাউ চিংড়ি কতটা ভালো হয়েছে আমি জানি না, তবে আমি মোটামুটি রান্না ভালো করি, নিজের রান্নার প্রশংসা নিজেই করি। আর লাউ খোলা ভাজাটা এই যে দেখুন, লাউ খোলা ভাজাটা সর্ষে ফোড়ন দিয়ে। আর এখানে ভাত হয়ে গেছে। এখন মেয়ে থাকে না, আর মেয়ে থাকলেও এসব খায় না। মেয়ে বাইরে থাকে, ইঞ্জিনিয়ারিং পড়তে গেছে। তাই ভাবলাম একটু সোশ্যাল মিডিয়ায় চলে আসি সবার সাথে গল্প করতে। আর আমি কৃষ্ণকালী মায়ের পরম ভক্ত। আরে আরেকটা রান্নার কথাই তো বলতে ভুলে গেছি, ফলই মাছের টক। এই দেখুন দু পিস ফলই মাছ আজকেই বাজার থেকে কিনে নিয়ে এসেছি, ফলই মাছের টক। আপনারা কমেন্ট করে জানাবেন ফলই মাছ কীভাবে রান্না করে খান। টকটা পুরানো তেঁতুল দিয়ে বানিয়েছি, তাই কালো লাগছে। এবার ঢেলে নেব, ঢেলে নিয়ে দেখাচ্ছি। তো আজকে আমার মেনুতে কি কি রান্না একবার অবশেষে দেখিয়ে দিলাম। বুঝতেই পারছেন যা যা বলেছি তাই তাই রান্না করেছি। লাউ খোলা ভাজা, ফলই মাছের টক, লাউ চিংড়ি, কাতলা মাছের ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কারণ আমি এই মন্ত্র বলতে বলতেই রান্না করি, তাই সব সময় এই নাম জপ করি, তাই সব শেষে মায়ের নাম জপ করতে করতেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন অবশ্যই।